Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
নমস্কার বন্ধুরা, ঘরে বাইরের একটা নতুন পর্বে সকলকে স্বাগত জানাই। নিশ্চয়ই তোমরা খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও মোটামুটি ভালোই আছি। একটা নতুন ব্লগ নিয়ে আবারও হাজির হলাম। আশা করছি আজকে ব্লগটা দেখতে তোমাদের খুবই ভালো লাগবে। আজকে প্রেশার কুকারে খুব অল্প করে ভাত করছি, শুধু নটুর জন্য ভাত করছি। আমাদের আজকে খাবার দাবার আসবে, স্পেশাল খাওয়া দাওয়া। তো কি আসে বা কোথা থেকে আসে সেটা তো তোমাদের সাথে শেয়ার করবো। রান্না না করতে হলে মনে হয় যেন কিছুই যেন কাজ নেই, কিন্তু তা বললে কি আর হবে, এত কাজ রয়েছে, পাহাড় সমান কাপড় জামা বোঝাই করে রেখেছি, নিশ্চয়ই দেখতেই পেয়েছো। ওগুলোকে ভাঁজ করব, জায়গাটা জায়গায় তুলবো। শীতের পোশাক মোটামুটি কাঁচা হয়ে গেছে, সেগুলো জায়গাটা জায়গা তুলবো। তো ওই কাজটা আমার বিশাল রয়েছে, যে তিনবার ওয়াশিং মেশিনে ধরো কাচা হয়েছে কালকে, শুকনো হয়েছে, সেগুলোকে সব জড়ো করে রেখেছি। মোটামুটি ঘন্টাখানেক তো লাগবেই আমার মনে হয় এগুলো ভাঁজ করতে, তারপরে তো তোলা আছে। তো আজকে ওই কাজটাই আর কি মনে মনে প্ল্যান করেছি যে ওইটাই আমি মানে ফোকাস করব, আর বাকি ঘর সংসারের খুচখাচ কাজ, মানে যেটা না করলেই নয় সেগুলো। তো খাবার দাবার কি আসে দেখি। আসবে হচ্ছে বৌদির বাড়ি থেকে, বৌদির ছোট ছেলে এসছে, বাইরে থাকে, তো ওরা এসছে, বাচ্চা নিয়ে এসছে, এই প্রথম এলো, একদম ছোট বাচ্চা। তো বৌদির ছোট ছেলে আর কি ট্রিট দিচ্ছে। তো আমি যেতে পারবো না, মানে এখন যাচ্ছি না বৌদির বাড়িতে, বাচ্চাটাকে দেখতে যাব একদিন, কিন্তু এখন এই মুহূর্তে যাচ্ছি না। তার কারণ হচ্ছে আমার শরীরটা খারাপ আছে, আর ছোট বাচ্চা তো, ধরো একই বাইরে থেকে এসছে, ওখানকার ওয়েদার আর আমাদের এখানকার ওয়েদার একদম আলাদা। সেই জন্য এমনিতেই প্রথমে এসেই বাচ্চাটা অসুস্থ হয়ে গেছিলো। তারপরে ধরো মানে আমি যদি এখন অসুস্থ অবস্থায় বৌদিদের বাড়িতে যাই, সেটাও মানে বাচ্চাটার প্রবলেম হতে পারে। পরে যখন যাব তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু খাওয়া দাওয়াটা আগে করে নিচ্ছি। তো মানে কালকে রাত্রেবেলা বৌদি ফোন করে বলেছিল যে আজকে একদম রান্না বান্না কিছু করতে না, মানে আমার জানাই ছিল যে খাবার দাবার আসবে, সেই জন্য আজকে রান্না বান্না করি। স্নান টান সারা হয়ে গেছে।
প্রেশার কুকারে সিটিও পড়ে গেছে, নটুর ভাত রেডি হয়ে যাবে। তারপরে নটুকে তো খাইয়ে দিতেই হবে, দই ভাত খাবে ও আজকে। আমরা যা আসবে তাই খাবো। এটা একটু কম আছে, বসানো থাকুক। নটুর একটু নরম নরম ভাত হলেই ওর খেতে সুবিধা হয়, বা ওর খেতে সুবিধার থেকে আমার খাওয়াতে সুবিধা হয়। এই যে দেখতে পাচ্ছ, এই এত জামা কাপড়, এটা ভাঁজ করতে কতক্ষণ লাগতে পারে তোমরা একটু আইডিয়া করো। আমি সময় আর কি তোমাদের বলবো কতক্ষণ সময় লাগে। আমি যখন ভাঁজ করবো কিছুটা তো তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু এতটা সময় যদি আমি শেয়ার করি তাহলে তো আর হবে না। তো আমি কতটা সময় লাগবে সেটা আমি মানে ঘড়ি দেখে তোমাদের সাথে শেয়ার করব।
শেষ থেকে শুরু।
আচ্ছা, আইসক্রিম।
আইসক্রিম, এই হলো মিষ্টি।
আচ্ছা, মিষ্টিটা খাবো, এটা থাকুক, এইটা ঢুকিয়ে রাখো।
হ্যাঁ,
তোমারটা তুমি যদি খাও তোমারটা থাকুক, আমারটা, হ্যাঁ আমারটা আমি খাবো না এখন।
যে যখন খাবো তখনই বের করবো, যখন খাবো তখনই বের করবো। এবার বেরোচ্ছে,
আচ্ছা, খুলবো যখন তখন দেখা যায়।
এটা মনে হচ্ছে চাপ মনে হচ্ছে। এই যে এটা তেল ফেল পড়েছে মনে হচ্ছে, এই যে তেল পড়েছে মনে হচ্ছে।
যাক ভালো হয়েছে, তেলটা এতটা তেল পড়ে গেছে, খুব ভালো হয়েছে।
আর এটা একদম পুরো একদম সেম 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 আছে।
আচ্ছা, এটা কি আছে?
এটা মনে হচ্ছে স্যালাড আছে। হ্যাঁ, স্যালাড আছে আর সস আছে।
হ্যাঁ ভালোই হয়েছে স্যালাড হলে। আচ্ছা,
তুই বিরিয়ানি এতগুলো কেন? আচ্ছা, এটা অন্য কিছু আছে। ও, এটা মনে হয় কোনো ফ্রাই আছে, চপ ফপ কিছু আছে মনে হচ্ছে। বাটার ফ্রাই।
ও আচ্ছা আচ্ছা, বাহ, বাটারফ্রাই।
আর আছে তোমার প্রচুর পরিমাণে বিরিয়ানি।
আচ্ছা, বিশাল খাওয়া দাওয়া। তেলটা কোথাও পড়ে যেতে পারে, এটা সাবধানে ফেলে দাও। আইসক্রিমটা ঢুকিয়ে দেওয়া হয়েছে, আর বাকি সব জিনিস খাবো, আর তোমাদের সাথেও একটু শেয়ার করব। থালাটা একটু সাজাই, এসব ভালো জিনিস একটু ভালোভাবে না খেলে না ভালো লাগে না। তো আজকে তো বেশ ভালোই লাগছে এরকম এত ভালো ভালো খাবার। Thank you দর্পণ রিঙ্কি, এত সুন্দর ট্রিট দেওয়ার জন্য। তো নিশ্চয়ই পরে গিয়ে তোমাদের সাথে দেখা করব, এই মুহূর্তে তো যেতে পারলাম না। তো চলো এখন গরম গরম আর কি খেয়ে নিই, খেয়ে তারপরে একটা তো ফোন করতেই হবে। আগে খাওয়া দাওয়াটা করে নিই, গরম গরম আছে খেয়ে নিই।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine.
Kolkata special biryani. বাবা কতগুলো মটন আছে গো। বাটারফ্লাই আর বাটার, হুম
বাটার ফিশ ফ্রাই, সঙ্গে আছে স্যালাড, আর দিয়েছে সস।
হুম,
আজকে দুপুরে খাওয়াটা জমে যাবে বস।
ও সাবাস,
Now the morning is the afternoon. We lay awake,
হেভি, দারুণ খাচ্ছি, মানে শুরুটাই হেভি ব্যাপার। বলে আমার সর্দির মুখে কিছু ভালো লাগছে না, ভালো লাগছে না, দেখবি ভালো জিনিস তো ভালোই লাগছে।
হ্যাঁ,
our hearts beat to the city streets.
দারুণ, চাপও লাগবে না, এমনি খাওয়া হয়ে যাবে।
We rise like tall
কেমন খাচ্ছ?
দারুণ খাচ্ছি। দর্পণ কি, অনেক অনেক ধন্যবাদ।
লাঞ্চ কেন ডিনারও হয়ে যাবে সেটা বলো।
হ্যাঁ হ্যাঁ, লাঞ্চ কেন ডিনারও হয়ে যাবে।
She puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. Top, we're gonna be two hearts running wild.
এত বদমাস, উপরে উঠবে না। বাজে হচ্ছে 7টা, তা আমি এখন একটু তৈরি হয়ে নিয়েছি। দেখো এই শাড়িটা পরেছি, আরেকজন দেখো যে কাপড়টা পর সব নষ্ট করে দিচ্ছে। কি বাবু কি শরীরটা বাবু, শরীরটা বাবু, শরীরটা বাবু। তো এখন একটুখানি বেরোচ্ছি, লাইব্রেরি সবাই মিলে আড্ডা দেবো। হাঁপাচ্ছি আমি, হ্যাঁ, তো কোলে উঠে বসে আছে এখন আর কি। ও ঘুরতে যাবে, আমি যেহেতু কাপড় পরেছি ঘুরতে যাবে। খালি ঘুরতে যাবে না, হ্যাঁ ঘরে একটু থাকো, খানিকক্ষণের মধ্যে চলে আসবো, ঠিক আছে? হ্যাঁ, এটা এত সুন্দর বাচ্চা কাদের বাড়ি আছে দেখো তো, এত সুন্দর বাচ্চা। এদিকে তাকা, এদিকে তাকা। হ্যাঁ, গুড বয় আমার বাবু, গুড বয়। হ্যাঁ, কোলে উঠে বসে আছে। না
আমি রেডি হয়ে গেছি।
হ্যাঁ রেডি হোক বাবা, তোমারও সবুজ আমারও সবুজ গো, সবুজ সবুজ ম্যাচ করে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
আরেকজন তো ব্যস্ত হয়ে গেছে, সে যাবে বলে। আর না না না, হয়েছে হয়েছে হয়েছে, একবার কোলে নিয়েছি, এরকম করে না বাবু, কাপড়টা নষ্ট হয়ে যাবে।
চলো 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 চলো, আমি যাবো আমি যাবো আমি যাবো আমি যাবো আমি যাবো।
হয়েছে, যা।
জল খেয়ে নি, জল খেয়ে নি, জল খেয়ে নি, জল খেয়ে যাবো, জল খেয়ে যাবো।
এখন ওর পেছন পেছন দৌড়াদৌড়ি করছে, ওর সাথে যাবে। চলো। ও তো যা না যা না, যে নিয়ে যাবে বলেছে তো। যা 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 যা।
ছুটাছুটি করছে আবার এদিকে এখন কি?
বন্ধু যেন ওকে নিয়ে যাবো। বেল পরিসনি, তোকে নিয়ে যাবো।
না না, ও ভাবছে
হ্যাঁ, ও টয়লেট করবে আসলে।
এপারে এপারে থাকো, ওপারে যাবো না।
কিরম কথাবার্তা।
ও তো বললো আর বাকি যা। ও ব্যাঙ্গালোর পাঠিয়ে দিচ্ছে, শিবতলা পাঠিয়ে দিচ্ছে।
হ্যাঁ, আপনার এই সে শুনে সবাই যা গালাগাল করছে আপনাকে, কি বলবো।
ও ব্লগে বলেছে যে এরকম অমলদা স্বপ্ন দেখেছে যে আমরা ব্যাঙ্গালোর চলেছি, বাড়ি গেছে, ঠিক আছে।
হ্যাঁ বলছে।
এরা স্বপ্ন দেখাটা একটু খেয়াল করছে না, সবাই দেখছে আমাকে। আজকেই আমার ওই আর বন্ধু যেন বাপি ওই নাটকের এ করে ডাইরেক্টর, ও বলছে কি তোরা নাকি বাড়ি বেঁচে চলে যাচ্ছিস শুনলাম ব্যাঙ্গালোর। হ্যাঁ, আর পুরোটা দেখবি না, আর পুরোটা দেখবি না। আমার এক বন্ধু আছে অমল, ও স্বপ্ন দেখেছে। হ্যাঁ, বলছে আমাকে, ও বলছে আমি তো দেখি না, বউ বলছে, আমি বলছি তোর দাঁড়া বাড়ি বেঁচে ব্যাঙ্গালোর চলে যাচ্ছে।
না ভালো ওই জন্য তো বলছি কাউন্টারে রেখেছে।
দেখো কি কি এনেছো, মুড়ি মাখার সাথে থাকছে হচ্ছে কিশমিশ।
আমি নাতনি এখানে, নাতনি গিয়ে আমাদের যাবে একেবারে এত সেবা
খুলে খুলে দেখাও এটা কি আছে। আচ্ছা, আছে বিট নুন।
আলু মাখা যাবে না রত্নাদি?
হয়ে গেছে। একদম
আলু মাখা দিচ্ছি,
এত মিশু না না এত, হ্যাঁ আমাদের ট্রেনে হ্যাঁ
এর মধ্যে নিচে পেঁয়াজ আছে। আচ্ছা আচ্ছা, এখানে আলু সেদ্ধ আছে, তার নিচে পেঁয়াজ আছে, এখানে কিশমিশ, কাঁচা লঙ্কা, বিট নুন, এখানে মুড়ি, দু এক কুচি পাঁপড়, এখানে আছে পেঁয়াজি।
ওই তো ব্যাগে
পেঁয়াজিটা কে করেছে?
পেঁয়াজি।
ময়না।
ময়না, ময়না পেঁয়াজি বানালে?
ও,
এই ছবিটা দেবেন তো, আলুর চপের ছবিটা দিন, এইখানে দেখে না হাতে দেবেন।
এটা আমাদের সুরমা বৌদি পেঁয়াজিটা তৈরি করে এনেছে। আর ওইদিকে হচ্ছে আলুর চপ এনেছে কলিদি।
আরে সাজিয়ে দিচ্ছিলাম, তারপরে ছবিটা তুলে।
এই তেল আনোনি?
দিয়েছি আমি ওই যে
ও সর্ষের তেল দেখাও। না সর্ষের তেল না, একটু তেল দিতে হবে।
তেল রয়েছে।
তেল দিতে হয় একটুখানি।
এই একে আলাদা করে দাও তো।
হ্যাঁ পেঁয়াজ এনেছি।
কি আলাদা করে দেবো?
এই তো পেঁয়াজ।
তুলে দেবো?
না, মুড়ি আলাদা করে দাও, নুন খাবে না। এখানে আলুর চপ রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের মুড়ি পার্টি কিন্তু খুব সুন্দর, মানে আইটেম কিন্তু খুব সুন্দর।
না হবে মেখে যাও।
এই লড়ে মরুক না আমার কি বেশি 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 হয়ে যাবে।
না না,
মাখলে বেশি হবে না গো।
আমি তো কবেই
এটা হ্যাঁ, এই যে এই যে
এই আসিবি আসিবি না ছিল, বাপ রে বাপ।
এটা আগে বের করা উচিত ছিল।
হ্যাঁ,
পেঁয়াজটা আগে দিয়ে দিলে খুব ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ
না, এনেছে যখন একটু সাজাতে হবে না।
হ্যাঁ,
বিশাল খাওয়া দাওয়া রে।
দিয়ে দাও।
ওরে এ তো বিরিয়ানিকে বলবে ওদিকে থাক।
হ্যাঁ
হ্যাঁ,
দারুণ খাওয়া দাওয়া।
ওরকম ভাবে আমাকে এমনি করে মাখতে হয়।
ওটা কি দিচ্ছি?
এই এই অত মাখলে এ হয়ে যাবে।
না, হালকা হালকা এই তেলটা।
হ্যাঁ, আপনার চেয়ারে চলে যান। কই আমার চেয়ার? এই তো চেয়ার। আরে না, করে দেখেন।
চলে যাও, সরে যাও।
ওই আরতিটা দেখার বলছো তো?
হ্যাঁ, আমরা আরতিটা দেখতে পারিনি।
আমি দেখেছি আরতিটা। সুন্দর লাগে, ভালো লাগে, খুব সুন্দর। সবাই মিলে নাচে তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি সন্ধ্যাবেলায় ছিল ওখানে। ভালো আরতিটা ভালো লাগে।
আমাদের কোটা শেষ।
আমাদের পুরোটাই শেষ।
বাচ্চাদের মতো কে আগে ফার্স্ট হবে খাওয়া।
এটা বড় নেই?
বড়
তাহলে 100 দে, তাহলে 200 টাকা।
হ্যাঁ, তাহলে এটা নেবো না?
হ্যাঁ নাও।
না, দুটো কেন নেবো, একটাই নেবো। হ্যাঁ, বড় নেই তাই তো? নটুর দই শেষ হয়ে গেছে। আমরা যারা মুড়ি পার্টি করেছি, সেই মুড়ি পার্টিতে কে কে ছিল তোমরা কমেন্ট করে জানাবে। কার কার হাত চিনতে পারো আমি দেখতে চাই আর কি। যাই হোক, খুব ভালো হয়েছে মুড়ি মাখাটা। রাত্রেবেলা আর কিছু খাবো না। আজকে দুপুরেও তো একটুখানি লাঞ্চটা মানে একটু হেভি হয়ে গেছে, যদিও পুরোটা মানে যা পাঠিয়েছিল পুরোটা খেতে পারিনি, মানে কালকেও রইলো এটা। আজকে মোটামুটি ধরো মামায় কোনো কাজ করতে হয়নি, খালি ওই কাপড় জামা ভাঁজ করতে হয়েছে। তবে আবার শুনছি যে ঠান্ডা পড়বে, তাই ভাঁজ করে করে রাখছি, তুলে আর দিচ্ছি না। তুলে দিলেই শেষে দেখা যাবে যে হয়তো আবার ঠান্ডা পড়লো, হয়তো এক আধটা বের করতে হবে। একটু ডিস্টার্ব হচ্ছে তোমাদের। তাহলে চলো আজকের পর্বটা আমি এখানেই শেষ করছি। পর্বটা দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিও, প্রচুর প্রচুর শেয়ার করো। আমার চ্যানেলটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও। আজকের পর্বটা আমি এখানে শেষ করছি। দেখা হবে নতুন একটা পর্ব নিয়ে, নতুন কিছু নিয়ে। ততক্ষণের জন্য টাটা।